মাদকাসক্তি এবং বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে সমাজের সকল অংশের মানুষকে এগিয়ে আসতে হবে। এই ধরনের সামাজিক সমস্যা প্রতিরোধে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এবং সুস্থ সমাজ গঠনে কাজ করছে রাজ্য সরকার। বৃহস্পতিবার পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে বামুটিয়া ব্লকের অধীন গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত নেশামুক্ত ভারত অভিযান ও বাল্যবিবাহ প্রতিরোধ সংক্রান্ত মেগা সচেতনতামূলক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, মহিলা কমিশনের chairperson Jharna Debbarma, Tripura child protection কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, পশ্চিম ত্রিপুরা জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমার এবং পশ্চিম জেলার এসপি কিরণ কুমার কে সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সমাজের মানব সম্পদ নষ্ট হয় মাদকাসক্তির জন্য। কিছু অসাধু লোকের অবৈধ অর্থ উপার্জনের নেশায় ত্রিপুরাকে করিডোর করে এখনও নেশা বাণিজ্য চলছে। বর্তমানে সরকার তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে। তিনি বলেন, অবৈধ ড্রাগস পাচারের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি নিয়ে চলার ফলে বর্তমানে রাজ্যের ড্রাগস বাজেয়াপ্ত করা এবং পাচারকারীদের গ্রেপ্তার করার সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
আমরা জানি মায়ানমার থেকে যে ড্রাগস এখানে ত্রিপুরাতে আসে, করিডোর ত্রিপুরাকে বানিয়ে আছে, এবং সেটা আসাম এবং মিজোরাম, আমাদের চারদিকেই আমাদের যে ত্রিপুরার যে মানচিত্র সেটা কিন্তু তিন দিক থেকে আমাদের বাংলাদেশের বর্ডার। সেই জায়গায় এক দুটো জায়গায় খালি আমরা নর্থ ইস্টের সাথে ভারতবর্ষের সাথে যে করিডোর সেটা হচ্ছে আসাম এবং মিজোরাম। তো এই দুটো রাস্তা দিয়ে ত্রিপুরাতে ড্রাগস বাইরের থেকে আসে এবং সেগুলো অন্য যে আমাদের নাইবারিং কান্ট্রি সেখানে পাচারের জন্য সেগুলোর যাতে অর্থ উপার্জন করা যায়, অর্থের বিনিময়ে এই কাজগুলো যারা এই ড্রাগ ব্যবসার সাথে জড়িত, বাইরের ওরা তো আছেই, ত্রিপুরারও বহু লোক এর সাথে যুক্ত। কিন্তু আস্তে আস্তে করে আমরা এনডিপিএস এর যে আইন আছে সেই আইনে আমরা কিন্তু তাদেরকে অনেকটা আমরা নিরস্ত করতে পেরেছি। এবং দেখা গেছে আমরা যে বাজেয়াপ্তের যে সংখ্যা সেটা কিন্তু কয়েক গুণ এখানে বেড়ে গেছে ত্রিপুরাতে। এবং এনডিপিএস এরও যে অ্যারেস্ট হয়েছে তারও এবং তাদের সাজাও কিন্তু প্রচুর হচ্ছে।
এদিন বক্তব্য রাখতে গিয়ে ড্রাগসের অপব্যবহার, বাল্যবিবাহ এবং এইডস প্রতিরোধে ছাত্রছাত্রী ও যুব সমাজকে সচেতন করতে শিক্ষক শিক্ষিকাদেরকে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের নিয়ে বিদ্যালয়ে সচেতনতামূলক সভার আয়োজন করার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ছাত্রছাত্রী ও যুব সমাজের কল্যাণে রাজ্য সরকার দায়বদ্ধতা নিয়ে কাজ করছে। বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক বিষয় বিদ্যালয়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার জন্য চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার। তবে এই ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের সচেতনতা গড়ে তুলতে হবে এবং নিজেদেরও সচেতন থাকতে হবে।
যেটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। সেই বাল্য বিবাহ যদি আমরা রোধ না করি তাহলে সেই মেয়েটার কি দুর্দশা হয়, তার শারীরিকভাবে ফিজিওলজিক্যালিও তাকে কিন্তু সে প্রকৃতপক্ষে তার ফিজিওলজিক্যালও প্রবলেম হয়। কিন্তু অনেক সময় দায় বদ্ধতার থেকে বাঁচার জন্য গার্জিয়ানরা তারা কি করে, মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, বাস একটা বিরাট একটা কাজ আমার হয়ে গেল, আর চিন্তা নেই। আমি এখনো বলবো, একটা মেয়ে, একটা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের, সে এর জন্য সে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের দিল্লিতে আমাদের মাননীয় রাষ্ট্রপতিজি ওনাকে ওকে মানে পুরস্কৃত করেছে, সে সেখানে তার বিরুদ্ধে আন্দোলন করছে। আমি বলবো এখানে যারা ছেলে মেয়েরা আছে সবাই ওকে দেখে ওকে জানুক, সে তাকে দেখে তোমরাও শিখো, তোমরাও জানো, কারণ you are also the ambassador of the society. প্রতিটা মানুষের কর্তব্য। আবার সেই অ্যাওয়ারনেসের বিষয় আসছে, সেখানে মেয়েদের, ছেলে মেয়েদের, তাদের এই বিষয়েও আমাদের টিচারদের বলা উচিত এবং সেটা পাঠ্যর মধ্যে আনা যায় কিনা সেই বিষয়ে আমি আগামী দিন চিন্তা ভাবনা করছি। বন্ধুগণ, আমি এটাও বলেছি যে আগামী দিন আমরা আইনগতভাবে যদি বিয়ের যখন যে কেউর বিয়ে হলে তার রেজিস্ট্রেশন আগে করাতে হবে, যদি করা যায় কিনা তারও আমরা চিন্তা ভাবনা করছি। যখন রেজিস্ট্রেশন করতে হবে তারপর সামাজিক বিয়ে হবে। সামাজিক বিয়ে যদি হয় রেজিস্ট্রেশনের সময় তার বার্থ সার্টিফিকেট আমরা দেখে নেব এবং একুশ বছরের নিচে ছেলে যাতে না হয় সেই ধরনের আমাদের চিন্তা ভাবনা আছে। এবং যেহেতু চিন্তা ভাবনা আছে, নিশ্চিত আমি আগামী দিন সেইগুলো আমরা করব।
অনুষ্ঠানে অবৈধ ড্রাগস ও বাল্যবিবাহ প্রতিরোধের উপর স্লোগান ও বসে আঁকো প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সেই সাথে চলতি বছরে টিবিএসই এবং সিবিএসই বোর্ড পরীক্ষায় পশ্চিম জেলায় সেরা ফলাফল করা ছয় জনের হাতে পুরস্কার ও শংসাপত্র এবং জেলার চারটি স্বসহায়ক দলের হাতে বারো লক্ষ টাকা ঋণের চেক তুলে দেন অতিথিরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।